বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। এই যে এখন হচ্ছে সকাল 6:30টায় ভাত হয়ে গেল। তারপর ভাতটা মানে হওয়ার কাছাকাছি। আর এখন হচ্ছে সিম আলু সিদ্ধ দিয়ে দিছি। সিম আলু আর হচ্ছে টমেটো দিয়ে ভর্তা করবো, আর ইলিশ মাছ দিয়ে সিম আলু দিয়ে রান্না করব। তো এখন যেহেতু সিমের সিজন, সিম খেতে খুবই ভালো লাগে, আর সব মাছ দিয়ে সিম মজা। তাই আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর আমি এগুলা একদিন আগেই সব কাটাকাটি করে গুছগাছ করে রাখি, যেহেতু আমার সকালবেলা রান্না করতে হয়, আর সকালে উঠে তো আর কোটা কাটা কাটা বাছা করা যায় না। তাই সব কিছু কেটে কেটে আমি বক্সে ভরে রেখে দিই, জাস্ট সকালে উঠে আমি রান্না করি। ঠিক ওইভাবেই আজকেও 6:30টায় রান্নাটা বসায় দিলাম। তো এখন হচ্ছে এই যে হলুদ মরিচ আর হচ্ছে লবণ দিয়ে আমি মশলাটাকে কষায় নিলাম ভালো করে। এখন ইলিশ, আর আমি হচ্ছে ইলিশ মাছ যেদিন ভাজা খাবো শুধু ভাজা খাবো, সেদিন মানে আমি ইলিশ মাছটা ভেজে রান্না করি না কখনোই, আমার তো ভালো লাগে না, শুধু কষাই রান্না করি। তো এখন হচ্ছে মাছগুলাকে কষাইতেছি ভালো করে। আর এদিক থেকে সিম আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর এভাবে সিম আলু দিয়ে ভর্তা করে খেতে খুবই ভালো লাগে। যখন পানিটা শুকায় যাবে টমেটোগুলা দিয়ে একটু ডেকে দিলে টমেটোটাও সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন, এই যে ভাতটা হয়ে গেল। এখন ভাত গড় দিয়ে নিব। তো ভাতটাকে গড় দিয়ে তারপর হচ্ছে ওদিক থেকে মাছগুলাকে তুলে নিতেছি। তো এই যে মাছগুলো এখন তুলে নিব। তো এভাবে করে কারা কারা রান্না করেন জানি না, কিন্তু আমি রান্না করি মাছ। আমার যেমন আমার ভাবি ইলিশ মাছ হোক যে কোনো মাছ হোক ভাজা ছাড়া রান্না খায় না। তা আমি হচ্ছে ইলিশ মাছ, শোল মাছ, শিং মাছ, চিংড়ি মাছ, এগুলো চিংড়ি মাছটা তাও ভেজে রান্না করি, আর ইলিশ মাছটাই হচ্ছে এভাবে রান্না করি। তাই রান্না টান্না শেষ করে এই যে এখন হচ্ছে মাছগুলাকে তুলে নিয়ে সিম আর আলু দিয়ে দিলাম, নতুন আলু সিম। আর এই সিমটা মজা। আর আমাদের দেশে একটা সিম আছে, ওটা আমাদের দেশেই পাওয়া যায়, ঢাকাতে আমি কখনোই দেখি নেই। ওই সিমটা যখন বের হবে তখন গ্রাম থেকে এনে ওইটা খাবো, এটা একটু কম খাওয়া হবে। এই যে এখন হচ্ছে আলুটা, টমেটোটা আর সিমটা ভালো করে সিদ্ধ করে নিছি। তো এখন হচ্ছে এই দুইটা আমি সকাল হলে তিন চুলায় রান্না করি। এই যে এক চুলায় ভাত দেই, আরেকটাতে হচ্ছে তরকারি দেই, আরেকটাতে হচ্ছে সব রেডি করা থাকলে তিন চুলায় করা যায়। আর যদি মনে করেন কাটাকাটি করে একটার পর একটা বসানো হয় তাহলে করা সম্ভব না। তো এখন মাছ দিয়ে দিছি, দিয়ে তারপর ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমার রান্না বাড়া হয়ে গেছে, রান্নাটা হয়ে গেল। তো 7টা 7:15টার ভিতরেই আমি রান্নাগুলো শেষ করি দুপুরকার। তো এই যে এখন হচ্ছে রান্না শেষ করলাম, করে দেখেন এখন বাটিতে ভরে নেব, বক্সে বাটি দিয়ে আমার হাজব্যান্ডের জন্য খাবারগুলো বেড়ে নিতেছি। তো আমি মাঝে মধ্যে ডাল দিই তরকারির সাথে, তারপর হচ্ছে বাজি দেই, ভর্তা কম দেই। আজকে ভর্তাটা বানাইলাম যেহেতু দিয়ে দিলাম। আর শীতে তো অনেক আইটেম ভর্তা খাওয়া যায়, কিন্তু খাওয়া হয় বিকেলে, রাতে মানে আমি রাতে করতে আবার সেই 10টায় রান্না করি। তো এই যে এখন বাটিতে ভাত দিয়ে দিছি, তারপরে এগুলো ধুয়ে গুছগাছ পরিষ্কার করে নেবো রান্নাঘরটাকে। আর আমি খুব সকাল সকালে 8টার ভিতরেই সব কিছু গুছগাছ করে পরিষ্কার করে নেই। এদিক থেকে সবাই উঠে গেছে, এখন 9টা 9:30 বেজে গেছে। আমি ঘরটর গুছায়া তারপর চুলা টুলা পরিষ্কার করে এখন নাস্তা বানাবো। তো এখন মেয়ে আর আমি যেহেতু বাসায় আছি, এখন নাস্তা বানায় নাস্তা খাবো। তা আজকে অপেক্ষা করতে করতে আসলে অপেক্ষার সময়টা খুবই খারাপ, অপেক্ষা জিনিসটা। খালা আসে না আজকে 3 দিন হলো। তাই একটা পর্যন্ত খালার জন্য বসে রয়েছি, অপেক্ষা করতেছি, দেখি আসে নাই। পরে কি করব, নিজের কাজগুলাই নিজে করে নিতেছি। সব কাজগুলো করতে করতে আমার অনেক লেট হয়ে গেছে। এই যে এখন টেবিল পরিষ্কার করে তারপর পানি টানি ভরে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে এদিক থেকে ছেলে যেহেতু বাসায়, সব ঘরটা গুছানো শেষ, শুধু ছেলের রুমটা আছে। ছেলে উঠছে, এখন ছেলের রুমটা আমি গুছগাছ করে নিতেছি, যে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তারপর হচ্ছে যেহেতু আজকে 3 দিন ধরে খালা আসতেছে না, কাপড় আর অল্প নিজের যেগুলো আছে ওগুলো ধুয়ে নিতেছি, আর বাকিগুলো রেখে দিচ্ছি। আর ঘরটা গুছায় একটু মুছে নিলাম। সব কিছু পরিষ্কার করতে করতে আমার অনেক লেট হয়ে গেছে গা। আর আসলে খালারা হয়েছে এখন অনেক চালাক, ফোন নাম্বারও দেয়। আমার খালা অনেক বছর আমার কাজ করে, প্রায় 4 বছরের বেশি হয়ে গেছে, কিন্তু তার ফোনও নাই, তার সাথে আমি কোনো যোগাযোগও করতে পারতেছি না, তার বাসাও আমি চিনি না। তো এই জন্য হচ্ছে সে কবে আসবে সেটাও আমি বুঝতেছি না। তো অপেক্ষা করতে থাকি, দেখি কবে আসে। আমার খালাটা হচ্ছে এত মিস দেয় না, এখন সে কি কোনো অসুস্থ হলো কি না জানি না। তো সব কাজকাম শেষ করে 3:30 বেজে গেছে। এখন পানি গরম দিয়ে এই যে দেখেন ই করছি, পানি গরম দিয়ে গোসল করে আসর নামাজ পড়ছি, তার সাথে জোহরের নামাজ পড়ছি, দুইটা একত্রে। তারপর আর কোনো কাজ করতে ইচ্ছে করে না, শুয়ে আসছিলাম। মাগরিবের নামাজ পড়ে এখন বিছনাতে উঠতে ইচ্ছে করে না, তাই মেয়ে নুডলস রান্না করে দিল। আমি কম্বলের নিচে বসে বসে খাইতেছি। আর আমি বেশি কাজ করলে আমার জ্বর আইসা যায়। তো এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।